Hi friends, welcome back to my channel Golden Days with Me. রং তুলি নিয়ে বসে পড়েছি। এর আগেও আমি একটা পোস্ট করেছি যেখানে আমি আপনাদের বলেছি যে ছোটদের শেখা, নিজেরা করুন, এইভাবেও rabindrajayanti পালন করা যায়। তো সবাই তো আর নাচ গান পারে না, সবাই তো আর ড্রামা করতে পারে না, সবাই তো আর পারে না কবিতা বলতে বা হয়ে ওঠে না, কিন্তু ছবি আঁকার মধ্যে দিয়েও আমরা রবীন্দ্রনাথকে স্মরণ করতে পারি, প্রণাম জানাতে পারি। তো আমি একটা জুয়েলারি শেখাচ্ছি আজকে আপনাদের, সেটা হচ্ছে sohojpath jewellery. তার আগে চলুন আমার চ্যানেলের একটা ট্যুর হয়ে যাবে। আমি ছোটদের অনুষ্ঠানটা দেখি আইআইটি বোম্বেতে, যে আমাদের বেঙ্গলি গ্রুপে ছোটদের অনুষ্ঠান হয় সেটা আমি দেখি। তো sohojpath করাচ্ছিলাম, সেই জন্য আমি একটা sohojpath sari একটা বুটিকে দেখে কিনেছিলাম। তো এই sohojpath শাড়িটা কিনেছিলাম, পরবো ভাবছিলাম, তারপরে হঠাৎ করে মাথায় এলো যে আমি যদি নিজে একটা সুন্দর জুয়েলারি বানাই, তাই ওটা আমি এঁকে নিলাম, একটা পেন্ডেন্ট বানিয়ে দিলাম, তারপরে বিডস নিয়ে চুড়ি নিয়ে নিজস্বভাবে ডিজাইন করতে বসলাম। আপনারা আগেও দেখেছেন যে আমি পাঞ্জাবিতে এমব্রয়ডারি করেছি রবীন্দ্রনাথের, পাঞ্জাবিতে আমি ছবি এঁকেছি রবীন্দ্রনাথের, অথবা আমি জুয়েলারি বানিয়েছি। সেইগুলো আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। প্রতি বছরই কিছু না কিছু করে থাকি। এবছর শরীরটা খারাপ, সেভাবে কিছু করে উঠতে পারছি না, এখনও পর্যন্ত তো করিনি, কিন্তু এইটা আমি বানিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমরা বিভিন্নভাবে rabindrajayanti পালন করতে পারি, আর তার সাথে শেখাচ্ছি যে আপনারা কীভাবে এরকম একটা জুয়েলারি বানিয়ে নিতে পারবেন। এই জুয়েলারিটা প্রত্যেকের কাছে প্রচণ্ড প্রশংসা পেয়েছে, আর আমার মনে হয় sohojpath-এর এত সুন্দর জুয়েলারি আপনারা কমই দেখেছেন মার্কেটে। আজকাল তো দেখেছি মার্কেটে প্রচুর জুয়েলারি বেরিয়ে গেছে, কিন্তু আমার এই জুয়েলারিটার মধ্যে দিয়ে আমি চুড়ি ইউজ করেছি, ঘুঙরু ইউজ করেছি, যেখানে রিপ্রেজেন্ট করছে sohojpath যেমনি তেমনি রিপ্রেজেন্ট করছে যে আমরা যে নাচ গান নৃত্য দিয়েও rabindrajayanti পালন করি, সেটা ঘুঙরুর ইউজ করেছি তাই। আর দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে না? এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কেউ বানালে আমাকে জানাবেন। আর এইভাবেও বাচ্চাদের কিছু না কিছু রবীন্দ্রনাথের ছবি এঁকে বা কিছু দিয়ে আপনারা শেখাতে পারেন যে কী করে rabindrajayanti পালন হয়। কবিতা তো বললেন, কিছু একটা ছবি আঁকলো, কার্ড বানালো, এর মধ্যে দিয়েও বাচ্চারা কিন্তু অনেক কিছু শিখবে। আমাদের বাড়িতে ছোটোবেলায় আমরা rabindrajayanti পালন করতাম, রবীন্দ্রনাথের ফটোতে রজনীগন্ধার মালা দিয়ে সামনে ধূপ জ্বালিয়ে আমরা গান করতাম, কবিতা বলতাম, কিন্তু তার সাথে আমরা শিখেও ছিলাম ছবি আঁকা। তো সেটা দেখুন আজও আমার মধ্যে রয়ে গেছে, তাই আমি কিছু না কিছু একটা করেই থাকি। তাই জন্য আমরা যত সুন্দর করে ছোটদের দিতে পারবো, ছোটরা বড় হওয়া যাওয়ার বড় হয়ে যাওয়ার পর তাদের মধ্যে সেই গুণটা থাকবে, তারা সেটা জানবে, যেটা তারা বাড়ির বড়দের থেকে পেয়েছে সেটা রয়ে যাবে কোথাও। আমি আমার নিজের জীবন দিয়ে সেটা বলছি, আমার মধ্যে এটা থেকে গেছে বলে আজ আমি প্রতি rabindrajayanti-র আগে কিছু না কিছু একটা বানাবার চেষ্টা করি। সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও আপনাদের বাড়ির ছোটদের এটা করবেন, বলবেন যে চল কিছু বানাই, নিজেরাও বানাবেন, ভালো লাগবে, দেখুন মনটা খুব ভালো লাগবে। আজকের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম, ভালো থাকবেন।